হুজুর কেবলা ইন্তেকালের আগে নিজের একমাত্র বেটা পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান হুজুরকে নিজের সন্তানকে কাছে ডেকে ওসিয়াত করে গেছে যে আমি সারা জীবনটা আমার লাইফে আমি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রওজার আশেপাশে কোনো মহিলাদেরকে প্রবেশ করতে দেয়নি, কোনো মানুষকে, কোনো খাবারকে, কোনো কাগজ ফেলতে আমি দেয়নি। যেমন আমি দারোয়ানি করেছি, অর্থাৎ আমি মৃত্যুর পরেও আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে ঢুকতেই বাম দিকে, ঢুকতে বাম দিকে হুজুরের কবর শরীফটা আছেন, বুঝতে পেরেছেন? আর হুজুর বলে গেছেন আমি যেমন মৃত্যু পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর পরে আমি যতদিন হায়াতে থাকাকালীন হায়াতে থাকাকালীন আমি দারোয়ান হয়েছিলাম এবং মৃত্যুর পরেও আমি দারোয়ান হিসাবে শুয়ে থাকবো। জোরে বলুন না, জোরে বলবেন না? কি নিয়ামত আল্লাহ দিয়েছেন। আল্লাহ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার প্রত্যেকটা আওলাদকে, যারা আমাদের সায়েক, আমাদের পীর, বিশ্বাস করুন, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, বিশ্বাস করুন আমি তো ছোট হুজুরকে দেখিনি, আমি মেজ হুজুর পীর কেবলাকে দেখেছি, আমি পীর কালিমুল্লাহ হুজুরকে দেখেছি, পীর নুরুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলাকে দেখেছি, পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলাকে দেখেছি, বুঝতে পেরেছেন? পীর আবু ইব্রাহিম হুজুর পীর কেবলাকে দেখেছি। আল্লাহ এই নাচেজ গুনাহগারকে হুজুরের সোহবত মক্কা মদিনায় হুজুরের সোহবতে বসেছি। মক্কা মদিনায় দু হাজার আঠারো সালে যখন গিয়েছিলাম, শাহ সুফি পীর আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর পীর কেবলা নিজে গাড়ি করে একটা ওখানে একটা বিষয় ঘটেছিল, আমি বলবো না সেটা, আল্লাহ জানে। বিশ্বাস করেন ওই দিনকেই দেখেছি যে সত্যি আমি হুজুর বদরে নিয়ে, এই বদরে নিয়ে যাচ্ছেন আর কি অন্য গাড়ি করে, আমি যাইনি, একটা কারণে যাইনি, হুজুর সেটা জানে, হুজুর জানে, আর আমার সাওবান হুজুর পীর কেবলা ভাইজান হুজুর জানে, বুঝতে পেরেছেন? কিন্তু যাইনি বলে হুজুর স্পেশাল তার মুরিদের গাড়ি করে আমাকে মক্কা থেকে আশি কিলোমিটার দূর তায়েফের জমিনে নিয়ে গেছেন। জোরে বলুন না, আমার সৌভাগ্য। আমি মনে করি আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খলিফা আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালী হুজুর, যিনি ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেন্ডেন্ট ছিলেন, বিশ্বাস করেন তার রুহানি দোয়ার ওসিলায়, কারণ তার আওলাদ বলে হুজুর পীর কেবলা মহাব্বত করেই হয়তো নিয়ে গিয়েছিলেন। বিশ্বাস করি পরে বুঝেছি। আল্লাহ আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সকল আওলাদ যারা এখন হায়াতে আছেন আল্লাহ হায়াত দারাজ করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে সবে সবে আমার পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান আব্বাজান ইন্তেকাল করেছেন, আমার ভাইজানের আল্লাহ সাবরে জামিন দান করুন, আল্লাহুম্মা আমিন। হুজুর পীর কেবলা ইন্তেকাল করেছেন, আল্লাহ তার কবরটাকে নূর দিয়ে ভরে দিক, বলুন আল্লাহুম্মা আমিন। কি নিয়ামত! হুজুর পীর কেবলা যখন ইন্তেকাল করেছেন, হসপিটালে গিয়ে হুজুরের সে রুনারি চেহারা একরকম দেখেছি, পরপর তিন দিন গিয়েছি, তিন দিন তিন রকম দেখেছি, আর যতদিন দেখেছি এক একদিন থেকে আর একদিন অতি সুন্দর দেখাচ্ছে। জোরে বলে, নূর চমকাচ্ছে, জোরে বলে, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ দেখিয়ে দিয়ে গেছে। হুজুর কেবলা ইন্তেকালের আগে নিজের একমাত্র বেটা পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান হুজুরকে নিজের সন্তানকে কাছে ডেকে ওসিয়াত করে গেছে যে আমি সারা জীবনটা আমার লাইফে আমি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রওজার আশেপাশে কোনো মহিলাদেরকে প্রবেশ করতে দেয়নি, কোনো মানুষকে, কোনো খাবারকে, কোনো কাগজ ফেলতে আমি দেয়নি। যেমন আমি দারোয়ানি করেছি, অর্থাৎ আমি মৃত্যুর পরেও আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে ঢুকতেই বাম দিকে, ঢুকতে বাম দিকে হুজুরের কবর শরীফটা আছেন, বুঝতে পেরেছেন? আর হুজুর বলে গেছেন আমি যেমন মৃত্যু পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর পরে আমি যতদিন হায়াতে থাকাকালীন হায়াতে থাকাকালীন আমি দারোয়ান হয়েছিলাম এবং মৃত্যুর পরেও আমি দারোয়ান হিসাবে শুয়ে থাকবো। জোরে বলুন না, জোরে বলবেন না? কি নিয়ামত আল্লাহ দিয়েছেন। বিশ্বাস করেন, বিগত দুদিন আগে দুদিন আগে আমরা নারী জাতিকে সম্মান করি, নারী জাতিকে রেসপেক্ট করি, নারী জাতিকে মায়ের মর্যাদা দিই, কিন্তু আজকে একজন অন্য ধর্মের কারণ আমার রাসূলুল্লাহ, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, বিশ্বে যত ধর্ম আছে, এই পৃথিবীতে যত ধর্ম আছে, প্রত্যেক ধর্মকে তোমাদের সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। জোরে বলুন। আমার রাসূল বলেছেন দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কে বলেছেন? আমাদের প্রফেট হাকায়ে মাওলা মুহাম্মদ মুস্তাফা বলেছেন। জোরে বলেন। কিন্তু ভাইজান, এই পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মের একটা গাইডলাইন আছে না নাই? এই কথা বলে, গাইডলাইন আছে না নাই? গাইডলাইন আছে না? তাহলে এখন আমাদের হিন্দু ভাইদের গাইডলাইন কি? গীতা। কথা বলে। আর মুসলমানদের গাইডলাইনটা কি? পবিত্র আল কোরআন। জোরে বলুন, জোরে বলতে হবে। মুসলমানদের গাইডলাইনের নাম পবিত্র আল কোরআন।
যে কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই পৃথিবীতে যত ধর্ম আছে সকলের জন্য পবিত্র আল কোরআন। জোরে বলে। মুসলমানরা কেউ দাবি করেন না হ্যাঁ যে কোরআন শুধু আমাদের, কোরআন সবার জন্য। জোরে বলে। কিন্তু কোরআন আমাদের গাইডলাইন। আর আজকে যেখানে কোরআনের পাঠ দেওয়া হয়, যেখানে তাফসীরের শিক্ষা দেওয়া হয়, যেখানে ইসলাম পরিচয় পড়ানো হয়, যেখানে তাফসীর পড়ানো হয়, যেখানে হাদিস পড়ানো হয়, এ যুবকেরা বিশ্বাস করো, একজন নারী অন্য কাস্টের, আমি তাকে সম্মান জানিয়ে বলছি, তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছে মাদ্রাসায় নাকি সন্ত্রাস তৈরি করা হয়। জোরে বলবেন না আউযুবিল্লাহ? এই জোরে বলবেন না? আমরা তো মুসলমান, মাদ্রাসায় কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়, মাদ্রাসায় হাদিসের দার্স দেওয়া হয়, কথা ঠিক না ভুল? আর একজন বোন, হ্যাঁ, তিনি বলছেন মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়। অগ্নিমিত্রা পাল, এই নামটা শোনো, একজন বিজেপির এমএলএ, তার জন্য ওই জায়গাটা শোভা পায়। বলছে মাদ্রাসা থেকে আইএএস, মাদ্রাসা থেকে ইঞ্জিনিয়ার, কিচ্ছু হয় না। কিন্তু কত আইএএস আছে তার ধারণা আছে? এই শুনছেন কি কথা খারাপ লাগছে? পিছনে ভাই দুটোকে বলছি খারাপ লাগছে? কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আল্লাহ এগুলো ধরবে, আমাদের এগুলো ধরবে। আরে যে বেলালকে উমাইয়া ইবনে খালদ, যে বেলালের বুকে পাথর চাপা দিয়ে বলেছিল তুই মুহাম্মাদের কলেমা ছেড়ে দে, আল্লাহকে আল্লাহ বলা ছেড়ে দে, নাহলে তোকে হত্যা করে দেওয়া হবে। বেলাল বলেছিল জীবন চলে যাবে, আমার জবান থেকে এটাই বার হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহান। বলে আমি মরতে রাজি আছি, ঈমান ছাড়তে রাজি। আর আজকে তিনি দিল্লির বাবুদেরকে খুশি করার জন্য প্রধানমন্ত্রীর যে সিট, প্রধানমন্ত্রীর যে আসন, প্রধানমন্ত্রীর যে চেয়ার, সেই চেয়ারের সম্মান আছে না নাই কথা বলে? সেই চেয়ারকে সম্মান জানিয়ে বলছি, তাদের খুশি করার জন্য আজকে মাদ্রাসায় পড়াশোনা করা ছাত্র ছাত্রীদেরকে যে আঙুল তুলে যে একটা মিথ্যা অপবাদ দিল, এর তীব্র প্রতিবাদ জানায়। কারণ বিশ্বাস করেন, আপনি যেমন হিন্দু ধর্মের মানুষ, এরকম এই মাদ্রাসায়, হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসায় চল্লিশ পার্সেন্টের অধিক আমার হিন্দু ভাইয়েরা, হিন্দু শিক্ষিকারা তারা পাঠ্য, তারা পাঠদান করছেন। এই শুনছেন আপনারা?
হিন্দুরা, হিন্দু ভাইরা আছেন, আমার বোনেরাও আছেন, এই বুঝতে পারছেন কি বলছি? মাদ্রাসায় পাঠরত অবস্থা, তারা পাঠদান করেন ছাত্রদের। আপনি খোঁজ নিয়ে দেখেন, তাহলে তারা কি সন্ত্রাসী? এই কথা বলে সন্ত্রাস তৈরি করছি আমরা। হ্যাঁ, আমার ভাইরা চিন্তা করেন এরা কোন লেভেলে নেমে গেছে, কোন জায়গায় নেমে গেছে। আর আজকে আমরা মুসলমান এইগুলো চুপচাপ নিয়ে সহ্য করছি। আর যারা বলছে কেউ তাদের পাশে আছে, আবার কেউ তাদের বলছে তোর খেয়ে কাজ নেই, শুধু ভিউজ নেওয়ার জন্য এই কথাগুলো বলে। ভাই, যা কথা হবে সব কিয়ামতের ময়দানে, তখন বুঝতে পারবে কে ভিউজ নেওয়ার জন্য করেছে আর কে নিজের স্বার্থের জন্য করেছে, কে কওমের জন্য করেছে, তখন বোঝা যাবে। এখন বুঝতে পারবে না। এ তীব্র প্রতিবাদ জানায়, কারণ আমি তো বলি ওনাকে বয়কট করা উচিত। কথা ঠিক না ভুল কথা বলে? হ্যাঁ, যে মাদ্রাসা থেকে কোরআনের যেটা শিক্ষা দিচ্ছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতামাতা যেন উফ শব্দ না করে। জোরে বলবেন না? এই কথা বলেন। কোরআন যদি সবার জন্য হয়, এই কোরআন আমাদের তাগিদ দিয়েছেন, তোমরা এমন ভাবে তোমার পিতামাতার সাথে ব্যবহার করবে না যাতে তোমার পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায়। কথা বলেন। হ্যাঁ, এই শিক্ষা আমরা বাচ্চাদেরকে বোঝাই। এই শুনছেন? তাহলে আপনি বলেন, যিনি এই কথাটা বলেছেন যে মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়, হ্যাঁ, তাহলে তারও তো পিতামাতা আছে। এই কথা বলে। এখন তাকে যদি উল্টো বলা হয় তাদের কষ্ট হবে কি হবে না? কিন্তু আমাদের ইসলাম ধর্ম বলেছেন কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না। কিন্তু জান বাঁচানো কি বলেন তো? এই জান বাঁচানো কি ফরজ? জান বাঁচানো ফরজ। যুদ্ধ এমনি এমনি হয়নি, যুদ্ধ এমনি এমনি হয়নি। আপনি দেখেন, আমার বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন দ্বীন প্রচার করছিলেন, এ যুবকেরা ভালো করে শোনেন, রাসূল যখন দ্বীন প্রচার করছিলেন, আল্লাহর রাসূলের মহাব্বতে সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা অক্লান্ত কত কষ্ট করে, কত কষ্ট দিয়েছে, উৎপীড়ন করেছে, নিপীড়ন করেছে। হ্যাঁ, বেলাল হুজুর কাবা শরীফ তওয়াফ করছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাহ। যে বেলাল হুজুর যখন তওয়াফ করছেন, আর আগের জামানায় কাফেররাও কাবা শরীফটা তওয়াফ করত, আবু জেহেল কাবা শরীফ তওয়াফ করত, আবু লাহাব কাবা শরীফ তওয়াফ করত, উতবা কাবা শরীফ তওয়াফ করত, আবু সুফিয়ান কাবা শরীফ তওয়াফ করত। ভালো করে বোঝে। তা আল্লাহর রসুলের সাহাবা বেলাল হুজুর যখন ইসলাম গ্রহণ করলেন, অনেক বড় কথা আমি ছোট করে বললাম, যখন ইসলাম গ্রহণ করলো সেই সময় আবু জেহেল কাবা শরীফে তওয়াফ করতে দেখেন বেলাল হুজুরকে, কারণ বেলাল তো গোলাম। কার গোলাম? উমাইয়া ইবনে খালফের গোলাম। কার দাস? উমাইয়া ইবনে খালফের দাস। বেলাল হুজুর যখন কাবা শরীফ তওয়াফ করলেন, তওয়াফ করছেন, আবু জেহেল তওয়াফ করা অবস্থায় দাঁড় করিয়েছে, বেলাল দাঁড়াও, গরিবদের জন্য কাবা শরীফ নয়। কিভাবে বলছে দেখেন, আবু জাহাল বলছে গরিবদের জন্য কাবা শরীফ নয়, দাসেদের জন্য কাবা শরীফ নয়, গোলামদের জন্য কাবা শরীফ নয়। এই শুনছেন, কাবা শরীফটা হলো নেতাদের জন্য, ধনী শ্রেণীর মানুষের জন্য, সম্ভ্রান্ত পরিবারের জন্য। কে বলছে? আবু জাহাল বলছে। বলে তোমাকে যদি কাবা শরীফ পুনরায় তওয়াফ করতে দেখি, ফারদার দ্বিতীয় দিন থেকে তোমাকে যেন এই কাবা চত্বরে না দেখি, যদি তোমাকে দেখি তাহলে তোমাকে হত্যা করা হবে, কতল করা হবে। এই শুনছেন আপনারা? কতল করা হবে। কাকে বলছে? বেলাল হুজুরকে বলছে। আর আল্লাহর রসুল আবু কুবাইস পাহাড়ের নিচে আমার রসুল যখন কোরআন তেলাওয়াত করছিলেন, আল্লাহ রসুল সেই কথাটা নিজে কানে শুনলেন, আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে সবর দেন আর আমার সাহাবা বেলাল এবং সাহাবাদেরকে সবর দেন, ধৈর্য ধরার তৌফিক দেন। বলুন আমিন। আল্লাহ পাক কিছুক্ষণের কিছুদিনের মধ্যেই জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইলকে পাঠিয়ে বলছে, হাবিব, জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বলছে, যাও আমার হাবিবুল্লাহকে বলো, আমার হাবিবকে গিয়ে বলো, আমার দোস্তকে গিয়ে বলো, আমার দোস্ত যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। আল্লাহ রসুল বলছে, আমি তো মদিনায় যাব না। আল্লাহ ওয়াদা দিচ্ছেন, ওয়াদা করছেন রাসূলুল্লাহর সাথে যে হাবিব, মক্কায় তেরোটা বছর আপনি দ্বীনের খিদমত করেছেন, দ্বীন প্রচার করেছেন, আর এই তেরোটা বছর জিন্দেগিতে একটা রাতের জন্য কাফেররা আপনাকে ঘুমাতে দেয়নি। আপনি এখান থেকে যান, সাহাবাদেরকে নিয়েও যান, আমি আল্লাহ ওয়াদা করলাম কিছুদিনের মধ্যে দশ হাজার সাহাবাদেরকে দিয়ে আমি আল্লাহ ওই মক্কাটাকে বিজয় করে আমি আল্লাহ আপনার হাতে তুলে দেব। মক্কা জয় করে আমি আল্লাহ আপনার হাতে তুলে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলা যাবে না?
আপনার ইজ্জত সম্মান যদি চাই তাহলে আপনার জিন্দেগি জীবনে আপনার অন্তরের ভিতরে আল্লাহকে ভয় করুন, রসুলকে মোহাব্বত করুন, আর যা চাইবেন নামাজের পাটিতে চাইবেন, কোনো মানুষের কাছে চাইবেন না। চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। যে বেলালকে হুমকি দিল যে মক্কায় কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করলে তোমাকে কি করা হবে? হত্যা করে দেওয়া হবে। ভালো করে বলে, ইজ্জত দেনেওয়ালার মালিককে এই কথা বলেন কে? আল্লাহ। এখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই কথা, এই বার্তা শুনে রাসূলুল্লাহ চলে গেলেন মদিনায়। আর এখন কিছু মানুষ বলছে যে আমার রাসূল নাকি জোর করে তরোয়াল দেখিয়ে, ভয় দেখিয়ে মানুষকে ইসলামের মধ্যে দাখিল করিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার রসুল কাউকে ভয় দেখিয়ে, তরোয়াল দেখিয়ে, জাদু করে আল্লাহ রসুল দিনের মধ্যে দাখিল করাননি। আমার রসুলুল্লাহ নম্রতা, ভদ্রতা, হৃদ্রতা, নমনীয়তা, আমার রসুলুল্লাহ আখলাক, চরিত্র দেখে মানুষ দলে দলে রসুলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলে, জোরে বলা যাবে না? কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। না না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় প্রবেশ করলেন, ও যুবকেরা, মক্কার কিছু যুবক ছিল, তারা আবু জেহেলের কাছে এসে বলে, ও আবু জেহেল, না না না, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ, তার বিরুদ্ধে চক্রান্ত করে গে সেই মুস্তাফাকে মক্কার জমিন থেকে তুমি যখন তাকে তাড়াতে বাধ্য হয়েছ, আজকে মক্কার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকার জন্য মক্কা থেকে শান্তি উঠে গেছে। মক্কার যুবকদের আর কোনো শান্তি নাই। যাদের কষ্ট হতো, যারা ক্ষুধা লাগতো, আল্লাহ রসুলকে দেখলে আল্লাহ তাদের ক্ষুধা নিবারণ করে দিত। জোরে বলে। যাদের মনে অশান্তি হতো, আল্লাহর রসুলকে একটু ফেস টু ফেস সামনাসামনি দেখলে তাদের মনটাকে, তাদের কলিজাটাকে আমার আল্লাহ ঠান্ডা করে দিত। জোরে বলে। এখন আবু জেহেলের ছেলের নাম কি বলেন তো? আবু জেহেলের ছেলের নাম হচ্ছে ইকরামা। বাবাজি ভালো করে শোনেন, ইকরামা। এই ইকরামার সাথে আবু জেহেলের গোপন মিটিং চলছে। কি মিটিং চলছে? ইকরামা বলছে তার বাপকে যে এইভাবে মক্কার যুবকরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেছে, যুবকরা এইভাবে গুনগুন গুনগুন করছে, এখন এর একটা সমাধান চাই।
আর আমার কাছে খবর আছে, এই ইকরামা বলছে যে আমাদের কাছে খবর আছে। খবরটা হলো এটাই যে মদিনায় আস্তে আস্তে মানুষ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। যদি এইভাবে কলেমা পড়তে থাকে, একদিন কিন্তু এই মক্কা আমাদের থেকে হাতছাড়া হয়ে যাবে। এই কথা যেই বলেছে ভাইজান, ভাই যেখানে দুজন থাকে তিনজনে কে থাকে জানেন? কে থাকে? কথা বলেন, শয়তান থাকে। বুঝতে পেরেছেন? আর যাদের ভিতরে ঈমান মজবুতি আছে, যারা দরুদ শরীফ পড়ে, আল্লাহকে ভয় করে, রসুলকে মোহাব্বত করে, ভালোবাসে, আর তাদের পাশে কে থাকে? আল্লাহ থাকে। জোরে বলেন, জোরে বলবেন না? তা ইবলিস শয়তান, আবু জেহেল যেমন কাফের শয়তান, আর ইকরামা এ পরে মুসলমান হয়েছে, তখন কি ছিল? কাফের ছিল। এখন ইকরামা সাথ জেগেছে যে আমার বাপকে জোর করে যদি এক হাজার ফোর্সকে যদি বদরে নিয়ে যাওয়া হয়, তাহলে আমাদের কাছে খবর আছে এখন আমরা হাজার, ওরা মাত্র তিনশো তেরো জন। আমরা যদি তাদের উপরে আক্রমণ করতে শুরু করি তাহলে একদিন ইসলাম বলে আর কিছু থাকবে না। কারণ হাজার আর তিনশো তেরো জন পারে পারে পারবে না। ওরা এখন বাপ বেটা আলোচনা করছেন, মিডিলে তিনজন ব্যক্তি হিসাবে ইবলিশ শয়তান হাজির হয়েছে। ও দেখতে পাচ্ছে কি করে এদেরকে ফাঁদে ফেলা যায়। এই শুনছেন? এখন ইবলিশ শয়তান কি করেছে, হাদিসের মধ্যে এসেছে তৎকালীন মক্কার জমিনে সুরাকা বলে একটা পালোয়ান ছিল। কি পালোয়ান? সুরাকা, তার নাম হচ্ছে সুরাকা। সুরাকা যখন দাঁড়াতো মক্কার যুবক ছেলেরা তার পিছনে সব দাঁড়িয়ে যেত, কারণ জানে সুরাকাকে ভেদ করে আমাদের কাছে কেউ আসতে পারবে না। ওই জন্য সুরাকার বেশ ধরলেন কে? ইবলিশ শয়তান। ধরে বলছে, শোনো তাড়াতাড়ি চলো, বদরে চলো, ওরা মাত্র তিনশো তেরো জন আর তোমরা হাজার, তোমাদের কাছে অস্ত্র আছে, উট আছে, সব আছে, আর ওদের কাছে কিছু নেই। তোমরা যদি এই মুহূর্তে গিয়ে হামলা করে দাও তাহলে ইসলাম বলে এই পৃথিবীতে আর কিছু থাকবে না। এই বুঝতে পেরেছেন প্ল্যানটা কি করছে দেখেন। এখন ইবলিশ শয়তান টেনে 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 যুবকদের থেকে শুরু করে, হ্যাঁ, আবু জেহেল থেকে শুরু করে সবাইকে বদরে একত্রিত করে দিলেন। ভাইজান, আমেরিকার কাছে পারমাণবিক বোমা থাকতে পারে, সর্বশক্তি থাকতে পারে, কিন্তু ইমানদার বান্দার কাছে, ইমানদার যারা হয়, আল্লাহ ওয়ালা যারা হয়, আল্লাহ তাদেরকে তার থেকেও পাওয়ারফুল একটা শক্তি আল্লাহ দিয়ে রেখেছে।
শক্তি দিয়ে রেখেছেন। এই পারমাণবিক বোমা কোটি কোটি টাকা দাম, কোটি কোটি টাকা দাম, তার থেকে আরো। কিন্তু বিশ্বাস করেন আল্লাহ পাক যারা ইমানদার হবে, যারা আল্লাহকে সত্যিকারের ভয় করবে, রসুলকে সত্যি সত্যি মহব্বত করবে, যারা সত্যি সত্যি নামাজ আদায় করবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তাদের কাছে তার থেকেও বড় অস্ত্র আল্লাহ দিয়ে রেখেছেন। সেটা কি জানেন? সেটা হচ্ছে দোয়া। জোরে বলুন, কি ঠিক বললাম না ভুল বললাম বাবাজি? সব থেকে বড় পাওয়ারফুল জিনিস কি বলেন তো আল্লাহ দিয়ে রেখেছেন মুমিন বান্দার কাছে? দোয়া।